আমার মাথায় নতুন একটা বুদ্ধি এসেছে নতুন খেলা ওই যে সামনে কাঠের গুড়িটা দেখতে পাচ্ছিস চল আমরা গড়িয়ে নিয়ে যাই কিন্তু ওই কাঠের গুড়িটা যার সে তো রেগে যাবে আরে তাকে রাগিয়ে দিয়েই আমরা ছুটে পালাবো ঠিক বলেছিস ফটি দারুণ মজা হবে চল চল তাই গড়ি এই মাখন কি করছিস ওটাতে বসছিস কেন তুই ওটাকেই তো আমরা গড়িয়ে নিয়ে যাব এটাই তো আজ আমাদের খেলা ওট বলছি এক্ষুনি ওট দেখ মাখন তাড়াতাড়ি ওট বলছি নইলে কিন্তু মার খাবি

খোকা চক্রবর্তীদের বাড়িটা কোথায় বলতে পারো ওই যে মানে কোন দিকে জানি জানিনে বলতে পারবো না ফটিক দাদা মা ডাকছে আমি এখন যাব না যাবে না মানে তোমাকে নিয়েই আমি যাব আমি মারিনি। ফের মিথ্যা কথা বলছিস তুই। না আমি মারিনি বলছি তো। তুমি মাখনকে জিজ্ঞাসা করো। ফের মিথ্যা কথা। পাদি ছেলে কোথাকার? হুয়া আমার ಕೈ হাত তুলিস। এত শহর তোর নড়া। এ কি? আরে কি হচ্ছে তোমাদের? আরে ওহা! এসে দাদা, কি কোবেলে? একদম আসতে পারিনি রে বোন বিয়ের পর সেই যে পশ্চিমে কাজ করতে গেলাম তাহার পর আর আশা হয়নি তা এর মধ্যে তো দুটি ছেলে হয়েছে সে সংবাদ অবশ্যই পেয়েছি তা এরাই বুঝি হ্যাঁ দাদা এরাই এই হলো আমার বড় ছেলে ফটিক আমার হার মাস আলাদা করে দিচ্ছে সারাক্ষণ জ্বালিয়ে খাচ্ছে আরে তুমি তো সেই যার সাথে নদীর ঘাটে দেখা হয়েছিল তোমার সাথে তো আমার আগেই সাক্ষাৎ হয়েছে তুমি সেই এতদিন পরে এলে মাত্র কটা দিন থাকে আবার এখনই চলে যাবে বলছো আর কটা দিন থাকতে পারলে না উপায় নেই রে বোন একদম উপায় নেই কিন্তু এই ফটিক বাঁদর যে আমাকে জ্বালিয়ে মারে তুমি ছিলে দাদা তাই এই বাঁদরটা একটু সভ্য বালকের মতো আচরণ করছিল আবার তুমি চলে যাবে এই বাঁদরের আবার ল্যাচ যাবে আবার গাছে গাছে চড়ে বেড়াবে তা এক কাজ করা যায় ফটিককে আমি বরং কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রাখি সেখানেই ও পড়াশোনা করবে ওকে উপযুক্ত শিক্ষা দেওয়ারও চেষ্টা করব।

ওগুলো সব আমরা এবার রওনা দিই নইলে কলকাতা ফিরতে অনেক দেরি হয়ে যাবে তুই আর মাখন সাবধানে থাকিস হ্যাঁ দাদা তোমরাও সাবধানে যেও ফটিককে একটু চোখে চোখে রেখো যা দুরন্ত ছেলে ও সব নিয়ে তুই একদম ভাবিস না এই দেখো দিন নেই কাকে সঙ্গে করে এনেছি আমার ভাগ্নে ফটিক হুম থাক থাক হয়েছে হয়েছে আচ্ছা ফটিক তুমি পাশের ঘরে গিয়ে একটু জিরিয়ে নাও এ এখন থেকে কি এখানেই থাকবে হ্যাঁ মানে সেরকমই তো ভেবেছি আমার তিন তিনটে ছেলে নিয়ে আমি নিজেই হিমশিম খাচ্ছি তার মধ্যেই অপরিচিত অশিক্ষিত পাড়া একটা ছেলেকে এনে জোটালে বলি তোমার এত বয়স হলো তাও কোনো কাণ্ড জ্ঞান নেই হ্যাঁ বাবা আমরা আর কোনোদিন ফটিককে নিয়ে স্কুলে যাব না কেন রে কি হলো আবার ও একদিনও পড়া পারে না আর মাস্টার মশাইয়ের কাছে প্রতিদিন মার খায় সকলেকে তো গিয়েও ভূত বলে কে রে ফটিক তুই একদিনও পড়া পারিস নি পড়াতে পারেই না এমন কি মাস্টার মশাই বোর্ডে অঙ্ক কষিয়ে দিলে তা দেখে খাতাতে তুলতেও পারে না সব সময় যেন অন্য মনস করে থাকে কেন রে ফটিক ব্যাপারটা কে মামা বাবু আমি বই হারিয়ে ফেলেছি তোমাকে মাসে পাঁচবার বই কিনে দেওয়ার সামর্থ্য আমাদের নেই এই বলে রাখলাম মামা মামা ও আমি মায়ের কাছে যাব। এখানে আমাকে কেউ পছন্দ করে না সবাই আমায় নিয়ে মজা করে আমার এখানে দম বন্ধ হয়ে আসছে মামা আমি বাড়ি যাব মামা আমার বাড়ি নিয়ে চলো আচ্ছা স্কুলে ছুটি পড়ুক তারপর দেখছি কী রে স্কুল চললি হ্যাঁ বাবা তা ফটিক কোথায় ওকে দেখছি না ও কি আর যাচ্ছে না স্কুলে না বাবা ফটিকে নাকি জ্বর হয়েছে ও তো শুয়ে আছে শুয়ে কি রে ফটিকের জ্বর জ্বর তো কী হয়েছে একদম আদিখ্যে তা দেখাতে যাবে না এই বলে দিলাম কিন্তু জ্বর হলে তো ডাক্তার ডাক্তারবাবুকে ডাকতে হবে একদম না ওর পেছনে ফালতু টাকা খরচ করার কোন প্রয়োজন নেই সাধারণ কালকের মধ্যে এমনিই সেরে যাবে আচ্ছা বলছো যখন দেখি একটা দিন তা ফটিকের জ্বরটা এখন কেমন আছে আমি কি করে জানবো কেন তুমি রাতে কি খেয়েছে ও বলতে পারবো না বলতে পারবো না মানে তুমি কি কাল রাতে ওকে খেতেও দাওনি তুমি না ওর মামি মাতৃসভা আমি আমার বোনকে মুখ দেখাবো কি করে এই তোমাদের জন্য ওই বাবা বাবা ফটিককে খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা অনেক খুঁজছিলাম বাড়ি সর্বত্র খুঁজে দেখেছি কিন্তু কোথাও পাইনি সে কি আরে ছেলেটার গায়ে জ্বর আরে গেল কোথায় চল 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 আশেপাশে আরেকবার খুঁজি সে সেটা হয় থানায় খবর দেবো না, ছেলেটাকে নিয়ে এসে আমি খুব অন্যায় করেছি বুঝতেই পারিনি যে এমনটা হবে ভেবেছিলাম ওর মামি ওকে মায়ের মতো করেই ভালোবাসবে খেয়াল রাখবে আর আমার ছেলেরা ওর ভাই হয়ে উঠবে কিন্তু হলো উল্টোটা আমি যদি আগে জানতে পারতাম তাহলে আমি এমনটা কখনোই হতে দিতাম এই ছেলেটি আপনার কি হয় আমার আচ্ছা দেখুন এর মাকে খবর দিন ও অসুস্থ আমরা ডাক্তার দেখিয়েছি কিন্তু ডাক্তারবাবু এর স্বাস্থ্যের বিষয়ে যথেষ্ট চিন্তিত তাই তাড়াতাড়ি এর মাকে খবর দিন মামা আমার কি এখনো ছুটি হয়নি আমি মায়ের কাছে যাব আমাকে মায়ের কাছে নিয়ে চলো আমার মায়ের কাছে নিয়ে চলো না মামা হ্যাঁ বাবা তুমি মায়ের কাছে যাবে দাঁড়াও দাঁড়াও আমি এক্ষুনি তোমার মাকে আনানোর ব্যবস্থা করছি মা মা আমাকে মারিস নে মা সত্যি বলছি আমি আমি কোনো দোষ করিনি মা আমাকে মারিস নে মা মা ফটিক রে আমার মা মা এখন আমার ছুটি হয়েছে মা মা আমি এখন আমি এখন বাড়ি যাচ্ছি